তো এই হচ্ছে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ, লেখা রয়েছে জগন্নাথ ধাম দীঘা। তো খুলতেই ভেতরে রয়েছে জগন্নাথ ধামের মন্দির আর জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা একটা ছবি। আর এই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে প্রসাদ। তো প্রসাদের মধ্যে কি রয়েছে দেখাচ্ছি। প্রসাদের মধ্যে রয়েছে একটা গজা আর একটা রয়েছে প্যাড়া। এই হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ। এখানে দীঘা জগন্নাথের মন্দিরের ছবি রয়েছে, আর এখানে মন্দিরের মূর্তির ফটো রয়েছে, আর নিচে লেখা রয়েছে জগন্নাথ ধাম দীঘা, শুভেচ্ছা সহ মমতা।